আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন যাবৎ ভিডিও দেই না। আসলে গাইস আমি তো সারাক্ষণ কাজের ভিতরে থাকি, কোনো ছুটি নাই, টানা ডিউটি। এখন রমাদান মাস, সবাইকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। এখন দেখেন একটা মিউজিয়াম, দিনের বেলা খুব সুন্দর একটা ভিউ, সমস্ত মানুষ ঘুরতেছে এখান, যা অসাধারণ, ভাষা প্রকাশ করার মতো না। কত সুন্দর। ভিতরে গেছিলাম কিন্তু ভিতরে ফুটশুট নেই নেই। অনেক সুন্দর। এই যে এখানে টুরিস্ট টুরিস্ট আছে, নানান ধরনের গাড়িতে সবাই আছে এখানে। সাদা পাথর, খুব সুন্দর একটা ভিউ, দিনের বেলার ভিউ অসাধারণ, পুরো পার্ক জুড়ে গাছ, মানে অসাধারণ ন্যাচারাল। এটা গেট, মিউজিয়ামের মেন গেট এটাই, যে সব মানুষ যাচ্ছে এখানে। এটা হলো এখান দিয়ে আসা যায় আর এখান দিয়ে চলে যায়। কত সুন্দর। হ্যাঁ, বিকালবেলা। আসলে দিনবেলা আমাদের ছুটি হয় না, বা দিনবেলা আমাদের কোনো ওরকম সময় সুযোগও থাকে না। আজকে বের হইলাম, ভিডিওটা করলাম। দেখেন কি সুন্দর ফুল গাছ, সব ন্যাচারাল। আসলে ঘুঘুতে ডাক পড়তাছে, কি সুন্দর ঘুঘুর শব্দ, জায়গায় জায়গায় ঘুঘুর বাসা। এখনো পুরা গরম পড়ে নাই, গরম। এই যে এই যে ঘুঘু, এই যে ঘুঘু বাইরে এলো, এই যে এই যে ঘুঘু এলো, এখান থেকে এটার মধ্যে বাসা আছে ঘুঘুর। এটা একটা ড্রেনের মতন করছে। এটা পড়ছে ওলসালা তার রাইট সাইডে কর্নেশের সাথে এয়ারপোর্ট রোড, এখানে পড়ছিল মিউজিয়ামটা। এটা হলো ন্যাশনাল মিউজিয়াম, কাতার ন্যাশনাল মিউজিয়াম। এই যে আরেকজন একটা স্টুপিড আছে এখানে, এই স্টুপিডটাকে নিয়ে আর পাচ্ছি না। দেখেন একটা গাইস, এই গাছটা অসাধারণ। এই যে এগুলা একদম কাটা, এর ভিতরে কি সুন্দর ফুল গাছ দেখেন। এই যে এটা আমরা বাংলাদেশের মেপিয়ার গাছ আছে না, এরকম, যেটা লাল কালার, খুব সুন্দর।
এই যে একটা গুহা। Guys guys.
যে ঘুঘু অসাধারণ। এটা কাতার ফ্ল্যাগ, এই যে খুব সুন্দর।